আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা নতুন বিজনেস আইডিয়া আপনাদেরকে স্বাগত করছি। যারা অল্প টাকার মধ্যে একটা ছোটোখাটো ব্যবসা করতে চাচ্ছেন এবং বেশ প্রফিটেবল একটা ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আশা করছি এই বিজনেস আইডিয়াটা খুবই কাজে লাগবে। আপনারা জানেন, গ্রীষ্ম কিংবা শীত যে কোনো সিজনেই একটা নির্দিষ্ট শ্রেণীর মানুষ রয়েছে যারা আইসক্রিম খেতে পছন্দ করে। তো এই শ্রেণীর মানুষদের টার্গেট করে আপনি চাইলে কিন্তু চমৎকার একটা ব্যবসা দাঁড় করাতে পারেন। আর এটা হচ্ছে আইসক্রিমের ব্যবসা। তো আপনি যদি আপনার মহল্লায় একটা আইসক্রিমের ব্যবসা করতে চান, তাহলে কিন্তু আমার আজকের এই আইডিয়া থেকে আপনি একটা আইসক্রিমের ব্যবসা করতে পারেন। তো আইসক্রিমের ব্যবসা আসলে অনেক ধরনের রয়েছে, তবে আপনার এই সফট কোন আইসক্রিমের বিজনেসটা কিন্তু আপনি চাইলে শুরু করতে পারেন। বিশেষ করে যে কোনো বিভাগীয় অথবা জেলা শহর এলাকাতে এই ব্যবসাটা আসলে ভালো চলার কথা। তো আপনি যদি এই ধরনের একটা বিজনেস করতে চান, তাহলে আপনার প্রয়োজন হবে একটা ছোট্ট মেশিন। তো soft cone ice cream, instant cone ice cream তৈরি করার জন্য বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। আপনি চাইলে যে কোনো একটা ক্যাটাগরির মেশিন আসলে নির্বাচন করে নিতে পারেন। আপনি অনলাইনে সার্চ করলে প্রচুর সাপ্লায়ার পেয়ে যাবেন। তাদের কাছ থেকে কিন্তু আপনি এই মেশিনগুলো কালেকশন করে তারপরে আপনি এই বিজনেসটা শুরু করতে পারেন। আপনার বাজেট অনুসারে বিভিন্ন প্রাইস রেঞ্জে আসলে মেশিন পেয়ে যাবেন। তো এই মেশিন আপনি আপনার বাজেট অনুসারে বিভিন্ন রেঞ্জের পাবেন। তো যে কোনো একটা মেশিন আপনি কিনে নেবেন। কিনে নিয়ে আপনি যেখানে বসবাস করেন সেখানে যেই এলাকাতে আসলে প্রচুর লোক সমাগম রয়েছে সেই এলাকাগুলোতে আপনাকে একটা স্থান নির্বাচন করতে হবে। অবশ্যই সেই স্থানটা হতে হবে ফুটপাত পর্যায়ে, রাস্তার পাশে। ফুটপাতে আসলে মূলত এই বিজনেসটা ভালো চলবে। এছাড়া বিভিন্ন নামি দামি রেস্টুরেন্টেও কিন্তু এই ব্যবসাটা ভালো চলে। বিশেষ করে যে বিভিন্ন হাইওয়ের পাশে যেখানে ট্যুরিস্টরা আপনার যাত্রা বিরতি করে, সেই সব এলাকাতেও কিন্তু এই বিজনেসটা ভালো চলবে। এছাড়া বিভিন্ন ট্যুরিস্ট এরিয়াতে যেখানে ভ্রমণ পিপাসুরা ঘুরতে বেড়াতে যায়, সেসব এলাকাতেও কিন্তু এই বিজনেসটা ভালো চলার সম্ভাবনা রয়েছে। তো এ ধরনের একটা ভালো স্থান নির্বাচন করতে হবে প্রথমত। মেশিন তো আপনি একটা নিয়েই নেবেন। এখন এই মেশিনগুলো কিভাবে কাজ করে? বিভিন্ন মেশিন আসলে বিভিন্নভাবে কাজ করে, তবে সচরাচর বলতে গেলে প্রায় প্রত্যেক মেশিনই একটা প্রসেসে কাজ করে। সেটা হচ্ছে আপনার আইসক্রিম পাউডার প্লাস হচ্ছে ওয়াটার, এই দুইটার সংমিশ্রণে আসলে তৈরি করা হয়। সাধারণত 2-2.5 লিটার পানিতে 1 কেজি আইসক্রিম পাউডার মেশাতে হয়। এই 1 কেজি আইসক্রিম পাউডার 2.5 লিটার পানি একসাথে মিশ্রণ করে সেটার সঙ্গে আপনি যে কোনো ফ্লেভার অ্যাড করে দিতে পারেন। আপনার যেই সিজনের যেই ফলের সিজন চলে সেই ফলের ফ্লেভার অথবা সেই ফলের পাল্প অ্যাড করে দিতে পারেন। যেমন এখন আমের সিজন চলছে, এই আমের সিজনে আপনি আমের পাল্প আপনি এটার সাথে যুক্ত করে তারপরে যদি আইসক্রিম তৈরি করেন তাহলে একটা ম্যাঙ্গো আইসক্রিম হয়ে যাবে। এছাড়া যদি আপনি অরেঞ্জ অ্যাড করেন তাহলে অরেঞ্জ আইসক্রিম হবে। আপনি বিভিন্ন ফলের ফ্লেভার অথবা পাল্প যুক্ত করে যদি আপনি আইসক্রিম তৈরি করতে পারেন, তাহলে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম তৈরি হবে এবং এক্ষেত্রে কাস্টমার যারা রয়েছে তারাও কিন্তু আকর্ষিত হবে। হ্যাঁ, যে আপনি যদি ইনস্ট্যান্ট চোখের সামনে আমের পাল্পগুলো যদি আপনি আইসক্রিমে ঢেলে দেন, দিয়ে যদি আইসক্রিম বানিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু কাস্টমার অনেক হ্যাপি হবে। আর কাস্টমার হ্যাপি হলে তাহলে তারা কিন্তু ইনস্ট্যান্ট আপনার চোখের সামনে দেখে যখন কিনবে, তারা কিন্তু দাম দিতে কার্পণ্য বোধ করবে না। আপনি যে দামে বিক্রি করেন না কেন তারা কিন্তু সেটা নিতে উদ্বুদ্ধ হয়ে থাকবে, আগ্রহ প্রকাশ করবে। তাই এ ধরনের একটা বিজনেস যদি আপনি আপনার এলাকায় একটু টাউন পর্যায়ে যদি শুরু করতে পারেন, ফুটপাতে একটা ভালো পজিশন নিয়ে, তাহলে কিন্তু আপনি আপনার এই বেকারত্ব থেকে খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। তো যারা বেকার বসে রয়েছেন, চাকরি খুঁজে পাচ্ছেন না অথবা একটা ব্যবসা আইডিয়া খুঁজে পাচ্ছেন না, আশা করি আপনি যদি এই বিজনেসটা শুরু করতে পারেন তাহলে আপনার কিন্তু বেকারত্ব অচিরেই ঘুচিয়ে যাবে। মাত্র অল্প কিছু টাকা ইনভেস্ট করে আপনি কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। তো মেশিন কোথায় পাবেন? আমি আসলে কারো অ্যাড্রেস বলতে পারছি না, কারণ এই ভিডিও আসলে কেউ স্পন্সর করেনি। তবে আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি, আপনি জাস্ট ইউটিউবে অথবা গুগলে গিয়ে সার্চ করবেন ice cream machine supplier in Bangladesh, তাহলে দেখবেন প্রচুর আইসক্রিম মেশিন সাপ্লায়ারকে পেয়ে যাবেন। তাদের কাছ থেকে আপনি একটা কালেকশন করে নিতে পারেন আপনার বাজেট অনুসারে। তবে অবশ্যই যাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন তারা কতটা রেপুটেটেড প্রতিষ্ঠান, তাদের কতটা সুনাম রয়েছে, মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবে, এগুলো সুনিশ্চিতভাবে জেনে শুনে তারপরে আপনি মেশিন কিনবেন। অন্যথায় কিন্তু দেখা গেল আপনি একটা মেশিন কিনলেন, কিছুদিন পরে সেই মেশিনের আর সার্ভিস পাচ্ছেন না, নষ্ট হয়ে গেলে আপনি এটা ঠিক করাতে পারছেন না, পার্টস পেয়ার্স মানে পার্টস পাতি পাচ্ছেন না, তখন কিন্তু একটু ঝামেলায় পড়ে যাবেন। তাই মেশিন কেনার আগে আপনি যার কাছ থেকে মেশিন কিনছেন তার কাছ থেকে আপনি এই বিষয়গুলো নিশ্চিত হয়ে নিন যে আপনি এগুলো পরবর্তীতে সার্ভিসিং করানোর ক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। তো এ ধরনের নানান বিষয় থাকে যেগুলো আসলে আমাদের নিজের থেকেই আসলে যাচাই বাছাই করে তারপরে আমাদের ব্যবসায় নামতে হয়। এখন চলে যাব, যাওয়ার আগে একটা কথা বলে নেই যে আমি একজন ভিডিও তৈরি করলাম, আপনি এটা দেখে ব্যবসা শুরু করলেন, তাহলে কিন্তু হবে না। আপনি আপনার বিচার বিচক্ষণতা, বুদ্ধি বিবেচনাকে কাজে লাগান যে আসলে আপনি কোন ব্যবসাটা আপনাকে দিয়ে হবে। আপনি যে ব্যবসাটা আপনার জন্য পারফেক্ট মনে করেন আপনি সেই ব্যবসায় শুরু করবেন, অন্য ব্যবসা কিন্তু আপনাকে দিয়ে হবে না।
হুজুগে মাতাল।
হয়ে যে কোনো ব্যবসা করবেন না। তারপরেও আসলে যে কোনো একটা ব্যবসা শুরু না করলে আসলে এটার ভালো মন্দ বোঝা যায় না। যদি আপনি শুরু করে ভালো মন্দ বুঝতে চান তাহলে আমি বলবো ক্ষুদ্র পরিসরে শুরু করুন। ক্ষুদ্র পরিসরে শুরু করে তারপরে ধীরে ধীরে এটাকে বড় করার চেষ্টা করুন। আর যদি দেখা যায় যে আপনার ক্ষুদ্রতেই আপনি ভালো বুঝতে পারছেন না, তাহলে হয়তোবা অন্য কিছু ট্রাই করতে হতে পারে। আশা করছি আমার আজকে ভিডিওটা আপনাদের কারো না কারো কাছে ভালো লাগবে। ভালো লাগলে এই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন, এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন, পেজটাকে ফলো অথবা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর টিকটক চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।